যার কারণে হারাম হালালের বিচার নাই পাথরের গাড়ি চালায় মুসলমানের অবস্থা বলে দিই কিরকম হারাম হালাল বুঝেছে বীরভূমের অনেক ছেলে ডাম্পার চালায় চালাই না চালাই না পাথরের গাড়ি চালিয়ে গিয়ে পাথর খালি করবে কোথায় বর্ধমানে নাইলে টানকুনিতে হাই রোডে যেমনি চেপেছে আমাদের রোডে হোটেলে ঢুকি এক বোতল মদ মদ খাওয়া হয়ে গেল এরপরে হারামখোর বলছে রুটি আর মুরগির মাংস নিয়ে হোটেলের কর্মচারী বেচারা মুরগির মাংস আর রুটি এনেছে আচ্ছা বলুন তো সে তখন জিজ্ঞেস করছে না কাটা মানে হারাম কে জুতো করে মার যে লোক মদ খেলো তার আরও এটার দেখে লাভ আছে কাটা না গুটা আচ্ছা আপনারা বলুন তো মদ হারাম না হালাল আচ্ছা যে মদ খাবে তাকে কি বলা যাবে মদ খোর হারামখোর বলা যাবে না মদ হারাম যখন কেউ যদি কাটা মাংস জিদ করে খায় জেনে শুনে সে হারামখোর না হারাম খোর নয় বর্ধমানে খাগড়া করতে আমাকে বিকালে ফোন করেছে বলি রে বলি হারাম বলেন না শুনতে কিরকম লাগাবে বে তুই মদ খাবি তোকে আমি হালাল খোর বলবো তুই গাঁজা খাবি তোকে হালাল খোর বলবো তুই সুদ খাবি তোকে আমি হালাল খোর বলবো আমাদের দেশে অসুবিধা কোথায় বলুন তো মদ খেয়ে যদি মসজিদ ঢুকে গায়ের লোক বিচার ডাকবে গাঁজা খেয়ে মসজিদ ঢুকে গেলে বিচার ডাকবে কিন্তু সুদ খেয়ে যদি কেউ মসজিদে ঢুকে কোনো অসুবিধা নাই ফাঁস কাতারে নামাজ পড়তে পারবে খালি হা তোরটা লাগিয়ে লিয়া ওরে বাবরে ফ্যান্টুসিয়া সিয়া হ্যাঁ দারুণ লোক আবার ওদের যদি ওই সুদ খেয়ে টাকা হয়ে যায় সে আবার তখন বড় বড় ফতোয়া দেয় দিয়ে সে চিন্তা করে সালা আমাকে মতোয়াল্লি করে দেয় হ্যাঁ মতোয়াল্লি হবার জন্য কতজন লাপাই জানে আর আমি বলে যাচ্ছি গ্রামে যদি আলেম থাকে তাকে মসজিদের সেক্রেটারি করুন সেই হচ্ছে উপযুক্ত তার টাকা থাক আর না থাক সে আলেম আমাদের পুর্ষা মসজিদের খোঁজ নিয়ে আসবেন কে মন্না আলী মজাহি সে হচ্ছে মসজিদের কি কথা বলে না সেক্রেটারি আপনাদের মসজিদের সেক্রেটারি কে বড় মসজিদে হাসছেন আপনারা এতগুলো আলেম থাকতে হ্যাঁ আমি বললি খারাপ আমি কেন বলছি আমার চাকরি যাবার ভয় নাই চাকরি যাবার ভয় আছে আমার আমাকে তাড়াতে পারবে আমাকে যদি বলে হুজুর সব বক্তব্য দেবেন গাড়ি রেডি হয়ে আছে নামবো পালিয়ে যাবো পয়সা ফেক তো আমার সাথে আবার যেখানে আসবো এইটাই বলবো তুই লিতে পারিস তা লিবি না রে লি না পরিষ্কার কথা এ তো ভাগ্য ভালো আব্দুল হাফিজ ভাইয়ের নিক নিয়ত ওই জন্য ডেট পেয়ে গেছে না ডেট খালি নাই বাস্তব কথা বলছি ডেট খালি নাই নেক নিয়ত আর অনেক দিন আগে ডেট বুক করেছেন আমার ভাই আপনাকে অনুরোধ করে বলে যাচ্ছি আপনার সন্তানকে দিন শিক্ষা দেন যাতে করে সে যেন হারাম হালাল বুঝতে পারেন আজকে এতগুলো আলেম দোয়া করবে আমি যতই দোয়া করি আমি চ্যালেঞ্জ ছুঁড়ে বলে গেলাম দোয়া কাবুলিয়াতের জন্য শর্ত হচ্ছে হালাল খাবার আপনাকে হালাল খাবার খেতে হবে নারী হোক কিংবা পুরুষ হোক হালাল খাবার আপনি বোলপুরে যদি রেস্টুরেন্টে যান আপনাকে জিজ্ঞেস করতে হবে না দাদা মুরগিটা জবাই না কাটা কথা বলে না জিজ্ঞেস করতে সকাল সকালবেলায় উঠে আপনার ঘরে জলসা শুনতে কুটুম এসছে বিয়ায় এসছে বিয়ান এসছে তো বললে কালকে থেকে যাও বিয়ায় হুম সকালবেলায় গেছে ইলম বাজারে মুরগির মাংস কিনবে এ রাতের বেলায় জলসা শুনেছি ইয়াসিন ভাই বলে গেছে এক কিলো ভালো মাংস দে জবাই করা কিনছেন জবাই করা মাংস টাকাটা বা সুদের টাকা সেই একই মালটা কথা বুঝাতে পারলাম এই এই যে বায়ানটা করলাম মুমতাজ ভাই তো আল্লাহ রহমতে হাদিস কোরআন থেকে নরম ভাবে বলে গেল এই যে সুদের বায়ান করছি সকাল বেলায় খালি ইলেম বাজার থেকে আপনার এলাকার চায়ের দোকানগুলো দেখবেন কোন কটা গাল দিবে সুদঘর মালকটা ওকে আবার দাউদ্দে বা যে মুলবি ওই মাল মালকটা গাল দিবে তোরা গাল দিলে সুদ কখনো হালাল হবে না ঠিক বললাম না ভুল বললাম আমাকে গাল দিলে সুদ হালাল হবে আমাকে গাল দিলে মদ হালাল হবে কখনোই হবে না মলবিকে তুমি গালি দাও আমি এই বীরভূম ডিস্ট্রিক্টের কথা বলছি জায়গার নাম করব না ইমাম সাহেব জুম্মার সুদের বায়ান করেছে রাতের বেলায় কে ইমামকে হুমকি দিয়েছে রাত বারোটার পরে এরপর যদি কোনো দিন বায়ান করেছেন আপনাকে মার্ডার করব বীরভূম ডিস্ট্রিক্ট আমি জায়গার নাম করব না তারা ধরে ফেলবে মাল আমাদিকেই বলেছে কিন্তু তারা যদি শুনে তোমরা শোনো কি সাবধান করলাম তুমি মলবিকে হুমকি দিতে পারবে আল্লাহর কসম কোরআনের আয়েত তুমি কাটতে পারবে না রাসূলের হাদিস তুমি কাটতে পারবে না তুমি কবরে যাও তুমি বুঝতে পারবে তুমি কত বড় হারাম পদক্ষেপ নিয়েছো আপনারা বলুন লটারির টিকিট হারাম না হালাল আমি ইলেম বাজারে দেখাবো মুসলমান লটারি বিক্রিও করছে লটারি কাটছে ঠিক বললাম না ভুল বললাম ইলেম বাজারে দেখেই দেবো আমি মুসলমান নিজে লটারি বিক্রি করছে কাউন্টার খুলে তাকে জিজ্ঞেস করুন হালাল কোথা থেকে ফতোয়া পেলে এই মলবীরা কেউ হালাল দিয়েছে ফতোয়া